দেখুন, সবই তো বুঝলাম, কিন্তু আমার মেয়ে এখনো কলেজে পড়াশোনা করছে, ওর এখনো পড়াশোনা শেষ হয়নি, তাই আমি এইভাবে কি করে ওর বিয়ে দিই বলুন তো? আপনাদের ছেলেকে আমাদের খুবই পছন্দ হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমাদের মেয়ের বিয়ে দেওয়া সম্ভব নয়।
আপনি চিন্তা করছেন কেন? আপনার মেয়ে তো আমাদেরও মেয়ে। বিয়ের পর আপনার মেয়ে পড়াশোনা চালিয়ে যাবে। আপনার মেয়ে বিয়ের পর যা খুশি তাই করতে পারবে। আপনার মেয়ের আমার ছেলের সঙ্গে বিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। আমরা আপনার মেয়েকে অনেক দূর পর্যন্ত পড়াবো। এমন কথা শুনে সুমিতবাবুর খুবই ভালো লাগে। আসলে সরমা দেবী এমনভাবে আশ্বাস দেয় যে মনে হয় সত্যি সত্যি সুমিতবাবুর মেয়ে দীপ্তি শ্বশুরবাড়িতে যাওয়ার পর নিজের খুশি মতো স্বাধীনভাবে সংসার করতে পারবে। তাই সুমিতবাবু সরমা দেবীর ছেলে অভ্রদীপের সঙ্গে দীপ্তির বিয়ে দেয়। আর বিয়ের পরের দিন দীপ্তির কলেজে যাওয়ার কথা ছিল। এই রে, আমার তো আজকে কলেজ আছে, আজকে আমি অনেক বেশি ঘুমিয়ে ফেলেছি। উফ, কলেজে যেতে গিয়ে অনেক লেট হয়ে যাবে। তাড়াতাড়ি রেডি হয়ে বাসটা যেন পেয়ে যাই, না হলে আজকে আর যেতে পারবো না। এই মনে করে দীপ্তি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বইপত্র গুছিয়ে ব্যাগ নিয়ে বেরোতে যাবে এমন সময় সরমা দেবী সেখানে আসে। সরমা দেবী বুঝতে পারে যে দীপ্তি নিশ্চয়ই কলেজে যাবে। বৌমা, আজকে তোমার প্রথম রান্নার দিন। আজকে কিন্তু সবার জন্য ডাল পুরি, চিকেন কষা আর মাটন ঘুগনি বানাবে। আগের দিন আমি ফ্রিজের মধ্যে মাটন এনে রেখে দিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা তোমার হাতের বানানো লড চমচম, রসমালাই, মাখা সন্দেশও খাবো। সাত সকালবেলা দীপ্তিকে এত কিছু রান্না করতে হবে শুনি দীপ্তি ভীষণই অবাক হয়। কিন্তু যেহেতু দীপ্তির কলেজে যাওয়ার জন্য এমনিতেই অনেক দেরি হয়ে যায়, তাই সেই মুহূর্তে দীপ্তির পক্ষে এতগুলো রান্নাবান্না করা মোটেই সম্ভব ছিল না। কিন্তু মা, আমি তো আজকে কলেজ যাচ্ছি, তাই সকালবেলা এতগুলো রান্নাবান্না করা আমার পক্ষে সম্ভব নয়। আমি না হয় কলেজ থেকে এসে আপনাকে রাতের রান্নাটা করে দেব, আপনি কোনো মতে সকালবেলা রান্নাটা করে নিন। কি নতুন বউ হয়ে প্রথম দিনই শাশুড়ির মুখে মুখে চোপা করছো? তোমার কলেজ আগে নাকি শ্বশুরবাড়ির লোকজন আগে? সারা জীবন তুমি আমাদের নিয়ে সংসার করবে কি করে? আগে আমাদের জন্য রান্না বান্না করবে, তারপর সময় পেলে কলেজে যাবে। এই শুনে দীপ্তি আর কিছু বলতে পারে না। আসলে সরমা দেবী বাড়ির বৌমাকে খাটিয়ে পায়ের উপর পা তুলে আরাম করতে চায়, যার ফলে দীপ্তি সেদিনকে রান্নাবান্না করতে গিয়ে কলেজে যেতে পারে না। তাই মনে মনে তার খুবই খারাপ লাগে। কিছুদিনের মধ্যেই দীপ্তির আবার সেমিস্টার এক্সাম ছিল, তাই দীপ্তি এখন কিছুতেই কলেজের ক্লাস মিস করতে চায় না।
আজকে যখন কলেজের ক্লাসগুলো করতে পারলাম না, তাহলে নোটসগুলো নিয়ে নিলে অ্যাটলিস্ট আমি বাড়িতে বসেও পড়াশোনা করতে পারবো। সামনেই সেমিস্টার আছে, আমাকে খুব ভালো করে পড়তে হবে। এই মনে করে দীপ্তি তার বান্ধবীর কাছ থেকে নোটসগুলো চেয়ে প্রিন্ট আউট করাবে বলে ঠিক করে। তাই দীপ্তি যখন রান্নাবান্না করার পর বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় সেখানে তার ননদ সুপর্ণা আসে। দীপ্তিকে খুব সুন্দর একটা জিন্স টপ পরে বাইরে যেতে দেখে সুপর্ণার ভীষণই হিংসা হয়। এ কি বৌদি, ঘরটা কেমন মাটি মাটি লাগছে, তুমি কি ঘর ঝাড়ু দাওনি কিংবা মোছামুছি করনি? বাড়ির চারিদিকে দেখো কত ঝুল জমে আছে, সারাক্ষণ তো শুধু এদিক ওদিকে যাচ্ছ, বাড়িটাও তো একটু পরিষ্কার করতে পারো। আজকে বিকালে আমাদের মাসিরা আসছে। হ্যাঁ তাই তো, বাড়ির বউ হিসাবে এদিকে তো তোমার খেয়াল রাখা দরকার। তোমার মাসিরা এসে কি বলবে? নতুন বউয়ের কোনো রুচিবোধ নেই, সারাদিন ঘুরে বেড়াতে যাওয়ার বেলা সময় থাকে, অথচ ঘরদোর পরিষ্কার করার বেলা সময় থাকে না। শাশুড়ি মা এবং ননদের মুখে এরকম কথা শুনে দীপ্তি আর বাড়ির বাইরে বেরোতে পারে না। সে তখনই সেই জামা কাপড় পরে ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে দেয়। একইভাবে পরের দিনও সরমা দেবী এবং সুপর্ণা কিছুতেই দীপ্তিকে বাড়ির বাইরে বেরোতে দেয় না। তার উপর শ্বশুরবাড়ির প্রত্যেকেই ফাই ফরমাস তো আছেই। আসলে বাড়ির প্রত্যেকেই নতুন বৌমা দীপ্তিকে একেবারে বন্দি গোলাম বানিয়ে রাখতে চায়, কারণ তাদের কাছে বাড়ির বৌমা মানে চাকর স্বরূপ মনে হয়। দূর, আমার আর ভালো লাগছে না, সবসময় আমাকে বাড়ির মধ্যে বন্দি থাকতে হয়, সারা দিন এরা আমাকে দিয়ে কাজ করায়। আমাকে তো বলেছিল বিয়ের পর নাকি পড়াশোনা করতে দেবে, এখনো তো আমি একদিনও কলেজে যেতে পারলাম না। সারা দিন বাড়ির কাজ করে করে আমি সেলফ স্টাডিও করার টাইম পাই না, সেমিস্টার কি করে দেবো কে জানে। ঠিক এমন সময় দীপ্তি দেখে সুপর্ণা একটা সুন্দর মডার্ন ড্রেস পরে পার্টিতে যাওয়ার জন্য তৈরি হয়েছে, যা দেখে দীপ্তির বিয়ের আগের কথা মনে পড়ে যায়, কারণ বিয়ের আগে দীপ্তিও এরকম ভাবে পার্টি অ্যাটেন্ড করত। সুপর্ণা, তুমি কোথায় যাচ্ছ? আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাবে? দেখো, বিয়ের পর থেকে আমি তো একদিনও বাড়ির বাইরে যাইনি, একবারও ঘুরতেও যাইনি, সারাদিন শুধু বাড়ির মধ্যেই পড়ে আছি। তাই ভাবছি তোমার সঙ্গে একটু বাড়ির বাইরে বেরোলে ভালো লাগবে। সরি বৌদি, আমি তো খুব ব্যস্ত আছি, আসলে আমি তোমাকেই খুঁজছিলাম। তুমি একটু আমার বাথরুমটা পরিষ্কার করে দিও কেমন? আর মা মিক্স চাউমিন, লাচ্ছা পরোটা, কষা মাংস রান্না করতে বলেছে। এমন কথা শুনে দীপ্তির কিছু করার থাকে না। দীপ্তি বুঝতে পারে বিয়ের পর সে সম্পূর্ণ রকমভাবে শ্বশুরবাড়ির কাজের লোকে পরিণত হয়েছে। বিয়ের আগে যতই তার শাশুড়ি মা স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দিক না কেন, আসলে বিয়ের পর দীপ্তি কোনো রকমভাবে স্বাধীনতা পায় না। শ্বশুরবাড়িতে এসে সে সম্পূর্ণ রকমভাবে পরাধীন হয়ে যায়। তাকে যে কোনো কাজকর্ম করার আগে বাড়ির প্রত্যেকের অনুমতি নিতে হয়। বৌমা, আমার পায়ের ব্যথাটা খুব বেড়েছে, তুমি একটু গরম জল করে এনে আমার পা ধুয়ে তেল মালিশ করে দাও। আসলে সন্ধ্যাবেলা তোমাকে যে খাবার দাবার রান্না করতে বলেছি সেগুলো নিয়ে আমি আমার বান্ধবীদের সঙ্গে পটলক পার্টিতে যাব। আমি বাড়ির এই চৌকাঠটুকু পেরোতে পারছি না, না কলেজে যেতে পারছি, আর এনারা এই পার্টি ওই পার্টি সেই পার্টি করে বেড়াচ্ছে। উফ, মানুষের মুখের কথায় একদম বিশ্বাস করতে নেই। এখন তার ফল আমি হাড়ি হাড়ি টের পাচ্ছি। মনে মনে এসব ভাবতে ভাবতে দীপ্তি তার শাশুড়ি মায়ের সেবা করতে থাকে। এভাবেই সারাদিন রান্না বান্না এবং বাড়ির সকলের সেবা করতে গিয়ে রাত এগারোটা বেজে যায়। খাওয়া দাওয়া করার পর দীপ্তি যখন নিজের ঘরে গিয়ে ফোনটা হাতে নেয় তখন সে দেখে তার বান্ধবী অঞ্জলি তাকে অনেকবার ফোন করেছে। তাই তখনই দীপ্তি অঞ্জলিকে কল ব্যাক করে। কিরে, তোর তো দু মাস ধরে কোনো খবরই পাওয়া যাচ্ছে না। তুই কি জানিস পরের সপ্তাহে আমাদের পরীক্ষা? তুই তো কলেজেও যাস না। তুই বিয়ের পর কলেজ করতে পারছিস না এটা আমি বুঝতে পারছি, কিন্তু অন্তত পড়াশোনাটা চালিয়ে যাওয়ার চেষ্টা কর। কি বলছিস, সামনের সপ্তাহে আমাদের এক্সাম? আমি এবার কি করব? আমার বাবার কত শখ ছিল যে আমি এমবিএ করব, কিন্তু দেখ তার আগেই আমার বিয়ে হয়ে গেল। এখন বিয়ের পর আমার এমন অবস্থা যে আমি তো বাড়ি থেকে কিছুতে বেরোতেই পারছি না। বিয়ের পর আমি একেবারে পরাধীন হয়ে গেছি, শ্বশুরবাড়ির লোকজনের গোলামে পরিণত হয়েছি। এই বলে অঞ্জলি ফোন রেখে দেয়। দীপ্তি এখন কিছুতেই বুঝে উঠতে পারে না সে কি করে সংসারের এত কাজকর্ম সামলে এবং সবার গোলামি ঠেকিয়ে নিজের পড়াশোনা চালিয়ে যাবে। পরের দিন সকালবেলা দীপ্তি দেখে, মা আমাকে পাঁচশো টাকা দাও না, আসলে আমার পকেট মানিটা শেষ হয়ে গেছে, তাই তোমার কাছে বারবার টাকা চাইতে হচ্ছে। আমার আবার এক বান্ধবীর জন্মদিন আছে, সেখানে যাওয়ার জন্য আমাকে গিফট কিনতে হবে। আরে তুই আবার টাকা চাইছিস? তোকে মাসে কত টাকা করে পকেট মানি দেওয়া হয় বলতো? বারবার এরকম করে দুশো পাঁচশো টাকা চাইতে থাকলে আমি তোকে কোথা থেকে টাকা দেব? আমার কাছে কোনো টাকা নেই। সুপর্ণা অনেকবার টাকা চাইলেও কিছুতেই সরমা দেবী তাকে টাকা দেয় না। এমন সময় দীপ্তির মাথায় একটা বুদ্ধি আসে। দীপ্তি তখনই সুপর্ণাকে পাঁচশো টাকা দিয়ে বলে, তোমার পাঁচশো টাকার দরকার ছিল তাই না? আমি তোমাকে পাঁচশো টাকা দিলাম, তবে তোমাকে একটা কাজ করে দিতে হবে। সামনেই কিন্তু আমার সেমিস্টার আছে, আমি এই পরীক্ষাটা কিছুতেই মিস করতে চাই না। তুমি কিন্তু খুব ভালো করেই জানো আমার এত কাজের চাপ যে আমি কলেজ যেতে পারি না, তাই আমি যখন কলেজে বেরোবো তখন কিন্তু তোমাকে আমার সাপোর্টে কথা বলতে হবে। সুপর্ণা সেই পাঁচশো টাকার বিনিময়ে দীপ্তির কথায় রাজি হয়ে যায়। কিন্তু পরের দিন সকালবেলা সুপর্ণা কিছুতেই ঘুম থেকে ওঠে না, যার ফলে দীপ্তি সেদিনও কলেজে যেতে পারে না। তার উপর সংসারের এত কাজের চাপ, বাসন মাজা, রান্না করা, শ্বশুরমশাইয়ের ফাই ফরমাইশ, সরমা দেবীর সেবা যত্ন করতে গিয়ে সুপর্ণা একেবারে হাঁপিয়ে ওঠে।
না, এভাবে হবে না দেখছি, এরকম চলতে থাকলে আমি তো পরীক্ষাটা দিতেই পারবো না। হে উপরওয়ালা, আমি যে কি করি! বিয়ের দু এক মাসের মধ্যে আমার এরকম হাল হয়েছে, তাহলে বাকি জীবনটা আমি কিভাবে কাটাবো? এই ভেবে দীপ্তি খুবই কান্নাকাটি করতে থাকে, কিন্তু তবুও তাকে সারাদিন বাড়িতে ছুটে বেড়াতে হয়। সে বসার সময় পর্যন্ত পায় না, আর নাইবা সে বাড়ির বাইরে বেরোনোর সুযোগ পায়। এভাবেই সংসারের চাপে পড়ে দীপ্তি একেবারে রোগা হয়ে যায়, কিন্তু তাতেও তার শ্বশুরবাড়ির লোকজনেদের কোনো মায়া দয়া হয় না। দীপ্তি এত খাটাখাটনি করতে গিয়ে হঠাৎই খুবই অসুস্থ হয়ে পড়ে, তাই সে কলেজের পরীক্ষাটুকু দিতে পারে না। দীপ্তির এরকম অবস্থা শুনে তার বাবা তখনই দীপ্তির সঙ্গে দেখা করতে আসে।
এ কি, আমার মেয়ে এরকম কঙ্কাল অবস্থা কি করে হলো? তার উপর আমার মেয়ে এক্সামও দিতে পারেনি কেন? আপনারা তো বলেছিলেন বিয়ের পরও নাকি আমার মেয়েকে পড়াবেন।
পড়িয়েছি তো, আমরা তো কখনো আপনার মেয়েকে পড়াশোনা করতে বারণ করিনি। ওকে আমরা পুরো স্বাধীনতা দিয়ে রেখেছি, ওর যা ইচ্ছা হয় ও তাই করতে পারে, কিন্তু সংসারের টুকিটাকি কাজটা তো করতেই হবে।
একদম মিথ্যা কথা বলবেন না, আমি কলেজে গিয়ে সব জানতে পেরেছি। আমার মেয়ে বিয়ের পর থেকে একদিনও কলেজে অ্যাটেন্ডেন্স দেয়নি। আপনারা ইচ্ছে করে আমার মেয়ের ওপর টর্চার করেছেন। আমি আজকেই আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে যাব আর আপনাদের নামে কেস করব।
আমাদেরকে কেসের ভয় দেখাতে আসবেন না। আপনার যদি মনে হয় আপনার মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যাবেন, তাহলে যেতে পারেন। এই শুনে সুমিতবাবু তখনই তার মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে যায়। কিন্তু ব্যাপারটা যখন জানাজানি হয়ে যায়, তখন সরমা দেবীর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে নিন্দা করতে শুরু করে। তার উপর এখন বাড়ির কাজকর্ম করার জন্য বাড়িতে একজন কাজের মেয়েকেও রাখতে হয়, কিন্তু সেই কাজের মেয়ে তাদের বাড়িতে দুদিনও টিকতে পারে না। এখন বুঝতে পারছি আপনাদের বাড়ির নতুন বউটাকে ওরকম ভাবে বাপের বাড়িতে চলে যেতে হলো কেন। আপনারা আমাকে দিয়ে সারাদিন যা যা কাজ করান, আমি কিছুতেই এত খাটতে পারবো না। লোকে ঠিকই বলে, আপনাদের বাড়িতে কাজ করলে আমার বদনাম হয়ে যাবে। এই বলে পলি সেখান থেকে চলে যায়, যার ফলে সরমা দেবী ভীষণ পরিমাণে বিপদে পড়ে। তাই সে মনে মনে বুঝতে পারে দীপ্তি বিয়ের পর থেকে সংসারের কতটা কাজকর্ম করত। সে নিজের ভুলের জন্য মনে মনে খুবই অনুশোচিত হয়, তাই সে তখনই দীপ্তির বাপের বাড়িতে চলে যায়। বৌমা, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমার সঙ্গে এরকম ব্যবহার করব না। তোমার উপর আমরা অনেক অত্যাচার করেছি, আমরা সত্যিই তোমাকে কোনো স্বাধীনতা দেইনি, কিন্তু এবার আর আমরা এরকম করব না। তুমি চলে আসার পর পাড়া প্রতিবেশী আমাদের নামে নিন্দা করছে, অনেক খারাপ খারাপ কথা বলছে। তুমি দয়া করে বাড়িতে ফিরে চলো বৌমা, তুমি তোমার ইচ্ছা মতো পড়াশোনা করতে পারবে, আমরা কোনো বাধা দেব না। শেষ পর্যন্ত শাশুড়ি মায়ের কথা শুনে দীপ্তি আবার শ্বশুরবাড়িতে ফিরে যায়। কিন্তু তারপর থেকে সরমা দেবীর পরিবার কখনোই দীপ্তিকে দিয়ে গোলামি করায় না। এমনকি দীপ্তি আবার নতুন করে কলেজে পড়ারও সুযোগ পায়।
দিয়া অনেক ধনী পরিবারের মেয়ে ছিল। ছোটবেলা থেকেই সে একদমই গরম সহ্য করতে পারত না, সেই জন্য তাদের সারা বাড়িতে সেন্ট্রাল এসি করানো হয়। সে গরমকালে কোথাও যেত না, কিচ্ছু করতো না, শুধু চুপচাপ নিজের ঘরে এসি চালিয়ে বসে থাকতো। এখন দিয়া অনেক বড় হয়েছে, তার বিয়েও ঠিক হয়ে গেছে তাদেরই শহরে শুভম নামের একটি ছেলের সঙ্গে। কিন্তু তার স্বভাব একই রকম থেকে যায়। এখনো সে গরমকালে কিচ্ছু করে না, সারাদিন শুধু ঘরে বসে থাকে, আর শুধুমাত্র খিদে পেলেই সে বাইরে বেরিয়ে আসে। বাবারে কি গরম এখানে!
এমনই একদিন দিয়ার খিদে পাওয়ায় সে রান্নাঘরে আসে।
সারা বাড়ি এত সুন্দর ঠান্ডা, আর এখানে এত গরম কেন মা? তুমি কিভাবে ঘন্টার পর ঘন্টা এখানে সময় কাটাও? আমি আর থাকতে পারছি না এখানে, আমার গা জ্বলে পুড়ে যাচ্ছে। তুমিও বাইরে এসো আমার সঙ্গে, এখনই এসো। রান্নাঘরে এসি লাগানো নেই রে পাগল, আর আমি তো এভাবেই এতগুলো বছর রান্না করে আসছি, আমার কোনো অসুবিধা হয় না। তাহলে রান্নাঘরে এসি লাগাও। আমি তো এখানে এক মিনিট এসেই ঘেমে স্নান করে গেলাম। এখানে যদি আমাকে রান্না করতে হয় তাহলে আমি পাগলই হয়ে যাব। আমি কিছুতেই পারবো না এসি ছাড়া থাকতে। আমার শ্বশুর বাড়িতে রান্নাঘরে এসি না থাকলে আমি রান্নাই করব না, দেখো তুমি। এরকম বললে হয় না, কয়েকদিন পরেই তোর বিয়ে, সেখানে গিয়ে তোকে সবার খেয়াল রাখতে হবে, রান্না করতে হবে, ঘরের আরো কত কাজ করতে হবে। আর সেখানে যে সেন্ট্রাল এসি নেই, তুই তো জানিস আমরা সব মেয়েরাই এরকম গরমেই রান্না করি। আচ্ছা তুই এবার বল, তুই কেন এসেছিলি এখানে? আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু একটা বানিয়ে দাও, আমি আর এখানে থাকতে পারবো না, আমি গেলাম। এই বলে সে সেখান থেকে চলে যায় এবং নিজের ঘরে এসি চালিয়ে আরাম করে বসে নিজের কাজ করতে থাকে। কিছুক্ষণ পর তার মা তাকে খাবার এবং কোল্ড ড্রিঙ্কস দিয়ে যায়। স্বপ্না দেবী জানে তার মেয়ের গরমে কতটা কষ্ট হয়, তাই দিয়া কিছু বলার আগেই তার হাতের কাছে সে সমস্ত কিছু হাজির করে দিত। এভাবেই বেশ কিছুদিন কাটে। গরমকালে দিয়ার বিয়ে ঠিক হওয়ায় তার বাবা বিয়ের জন্য যে বাড়িটা ভাড়া করে সেটিতেও সেন্ট্রাল এসি ছিল। দেখতে দেখতে দিয়ার সঙ্গে শুভমের বিয়ে সম্পন্ন হয়ে যায় এবং দিয়া শ্বশুর বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে সে কিছুক্ষণ এসিতে বসতেই তার শাশুড়ি মা তাকে ডাকতে আসে। এ কি বৌমা, আজকে প্রথম দিন আর আজকে এত হাঁপিয়ে গেলে হবে? ওরে বাবা, এ কি অবস্থা! গরম পড়ে দুদিন হলো না আর তুমি এসি চালিয়ে দিয়েছো। বন্ধ করো এখনই, আমার ছেলেটা বেশিক্ষণ ঠান্ডায় থাকতে পারে না। কিন্তু মা, আমি তো একদম এসি ছাড়া থাকতে পারি না। আপনারা তো জানেন যে আমার বাড়িতে সেন্ট্রাল এসি ছিল।
দেখো বৌমা, তোমার বাবা অনেক ধনী আর তুমি ওনার একমাত্র মেয়ে। তোমার কথা ভেবে ওনার যা যা করণীয় উনি করেছেন, তেমনি আমার ছেলের কথা তো আমাকে ভাবতেই হবে। এবার তুমি বাইরে এসো, সবাইকে ক্ষীর বানিয়ে খাওয়াতে হবে। দিয়াকে রান্না করতে হবে শুনে সে চমকে ওঠে। এই তো সবে এখানে এলাম, আর এখনই আমাকে রান্না করতে হবে। আমি এই গরমে পাগল হয়ে যাব। তার উপর আরাম করে কুর্তি চুড়িদারও পরতে পারবো না, এই শাড়ি পরেই আমাকে থাকতে হবে। কি হলো বৌমা, কি ভাবছো বসে বসে? তাড়াতাড়ি বাইরে এসো, সবাই অপেক্ষা করছে। এই বলে মাধবী দেবী সেখান থেকে চলে যায়। দিয়াও কিছুক্ষণ পর সেখান থেকে রান্নাঘরে চলে যায় আর সবার জন্য ক্ষীর বানিয়ে নিয়ে আসে। তার বানানো ক্ষীর খেয়ে সবাই তার খুব প্রশংসা করে আর নানান রকম কথা বলে। কিন্তু দিয়া একটুও কারোর সঙ্গে কথা বলে না। সে শুধু ভাবতে থাকে কতক্ষণে সে ঘরে যাবে এবং এসিটা চালিয়ে একটু ঘুমাবে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে গরমে ঘামতে থাকে।
তোমার কি শরীর খারাপ লাগছে দিয়া? তাহলে তুমি ঘরে চলে যাও। আমি জানি তোমার অনেক ধকল গেছে এই দুদিনে, তুমি ঘরে যাও, গিয়ে রেস্ট করো।
শুভমের কথা শুনে দিয়া খুবই খুশি হয়ে ঘরে চলে যায়। সে সঙ্গে সঙ্গে এসি চালিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন ভোর পাঁচটার সময় হঠাৎ তার ঘরের দরজায় ঠকঠক করার শব্দে তার ঘুম ভেঙে যায়। এত সকালে কে ঠকঠক করছে? মনে হয় আমার মনের ভুল। এত সকালে কেউ ঘুম থেকে ওঠে নাকি? আমারও তো ভেবে লাভ নেই, আমি ঘুমিয়ে পড়ি। এইসব ভাবতে ভাবতেই সে আবার তার দরজায় ঠকঠক শব্দ পায়। তখন সে বিছানা ছেড়ে উঠে দরজা খোলে। দরজা খুলে দেখে তার শাশুড়ি মা সেখানে দাঁড়িয়ে আছে। এত সকালবেলা তার শাশুড়ি মাকে দেখে সে চমকে ওঠে। এত বেলা করে কেউ ঘুমায়? কখন থেকে দরজা ঠকঠক করছি, এখনই সূর্য উঠে যাবে। প্রত্যেকদিন চেষ্টা করবে সূর্য ওঠার আগে যেন তুমি উঠতে পারো। এবার তাড়াতাড়ি স্নান সেরে বাইরে এসো, অনেক কাজ আছে। আজ থেকে বাড়ির রান্নার দায়িত্ব তোমাকে নিতে হবে। রান্নার দায়িত্ব মানে? বাড়ির সবার জন্য সমস্ত রান্না আমাকেই করতে হবে? এত গরমে আমি কিভাবে পারবো মা? আমি একদম গরম সহ্য করতে পারি না। কাল বারণ করা সত্ত্বেও তো দেখছি ঘরে এসি চালিয়েছো। আমি তোমাকে বলেছিলাম তো যে আমার ছেলের বেশি ঠান্ডা সহ্য হয় না, তুমি সেটাও শোনোনি। আমার ছেলে তোমার জন্য অ্যাডজাস্ট করছে তো, এত গরমে গায়ে কম্বল দিয়েছে, সে যেমন মানিয়ে নিচ্ছে তোমাকেও সবকিছু মানিয়ে নিতে হবে। এত সকালে আমি উঠতে পারি না মা, আমি আর একটু পরে উঠি। তোমাকে বললাম তো সূর্য ওঠার আগে উঠবে। আমার ছেলে ওঠার আগে সব রান্না বান্না করে রাখবে। ও ব্রেকফাস্ট করে অফিসে চলে গেলে দুপুরে রান্না বসিয়ে দেবে। আমি তোমাকে একটা খাবারের লিস্ট দিয়ে দেব, ওখানে আমরা কে কি খেতে ভালোবাসি সবই লেখা আছে। তুমি এখনই স্নান করে এসো, আজ আমি সব বলে দেব তোমাকে। শাশুড়ি মায়ের কথা শুনে দিয়ার তার বাপের বাড়িতে কাটানো দিনগুলো মনে পড়তে থাকে। তার মনে পড়ে কিভাবে সে এগারোটা বারোটা পর্যন্ত এসি চালিয়ে ঘুমাতো।
একদিন সে ঘুমিয়েছিল আর তার মা ঘর পরিষ্কার করতে এসে এসি ফ্যান বন্ধ করে দিয়েছিল। মা, তুমি আবার আমার ঘরের ফ্যান এসি বন্ধ করে কাজ করছো? শীতকালে কম্বল সরিয়ে দাও ঘুম থেকে তোলার জন্য, আর গরমকালে ফ্যান এসি অফ করে দিচ্ছ। এগুলি কি সব মায়েদের জাতীয় কাজ? আমি কিছুই বুঝি না বাবা, আমার ঘুমটাই নষ্ট করে দিলে। সবে মাত্র আটটা বাজে। এই সবে আটটা বাজে মানে? এমন করে বলছিস যেন ভোর পাঁচটায় তোকে ডেকেছি। তোর শাশুড়ি যদি সত্যিই তোকে ভোর পাঁচটায় ডেকে দেয় তাহলে যে কি করবি কে জানে। আর ফ্যান এসি অফ না করলে ঘর পরিষ্কার করব কিভাবে? তোমার ঘর পরিষ্কার করা কি আমার ঘুমের থেকেও বেশি দরকারি? আমি গরমে পাগল হয়ে যাচ্ছি, প্লিজ মা এসিটা চালিয়ে দাও। স্বপ্না দেবী ফ্যান এসি চালিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। দিয়া বারোটায় ঘুম থেকে উঠলে তার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে এবং ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা ফল কেটে রাখতো তার মা। দিয়ার এসব কথা মনে পড়লে সে খুবই কষ্ট পায়। সে সকাল সকাল তৈরি হয়ে সবার জন্য রান্না করতে শুরু করে। শাড়ি গহনা পরে আগুনের তাপে থাকতে তার খুবই কষ্ট হয়। দিয়া শুধু শুধু তার মায়ের কথা মনে পড়তে থাকে। এইভাবে আরো বেশ কিছুদিন কাটে। গরম যেন আরো বাড়তেই থাকে। এই নাও বৌমা, তোমাকে যে খাবারের লিস্টটা দেবো বলেছিলাম না, এইটা, এই যে ধরো, এতে সবার পছন্দের খাবারের নাম লেখা আছে। তুমি আজ থেকে শুধু এইগুলোই বানাবে, এর বাইরে কিছু করতে হবে না। এই এত রকমের রান্না আমি চার ঘন্টায় কিভাবে পারবো মা? আপনি তো জানেন আমি একেবারে এত রান্না করতে পারি না। একটু একটু করে কাজ করি আর আমি এসিতে গিয়ে বসি। আমি বিশ্রাম না নিয়ে কাজ করতে পারবো না। আপনি জানেন গরমকালে আমি আমাদের রান্নাঘরেই প্রবেশ করতাম না। আমি তো সব রান্না শীতকালেই করা শিখেছি। কথায় কথায় বাপের বাড়ি বাপের বাড়ি করবে না। আমি আগেও বলেছি তোমার জন্য আমরা কত কিছু অ্যাডজাস্ট করছি। আমাদের বাড়িতে আগে ফ্যান চললেই যথেষ্ট ছিল। তোমার কথা ভেবে আমার ছেলে এসি লাগিয়েছে, আমাদের বিলও বেশি আসছে। আমরা এসব কখনো তোমাকে বলি? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে দিয়ার খুবই খারাপ লাগে। সে কোনো কথা না বলে ভেজা ভেজা চোখ নিয়েই কাজ করতে লেগে পড়ে। এত রান্না সময়ের মধ্যে করতে হবে ভেবে সে বারে বারে বিশ্রাম করতেও যেতে পারে না। দিয়ার খুবই কষ্ট হয়, কিন্তু এখানে তাকে ভালোবেসে আদর করে ঠান্ডা শরবত খাওয়ানোর মতো কেউ নেই। এসব ভাবতে ভাবতেই তার চোখে জল চলে আসে। কাঁদতে কাঁদতে সে রান্না করে। সময় মতো রান্না শেষ না হওয়ায় তার শ্বশুর মশাই বিজয়বাবু ভীষণ পরিমাণে রেগে যায়।
এখনো রান্না হলো না বৌমা? এই কটা রান্না করতে তুমি তো বিকেল করে দেবে দেখছি। আমাদের বাড়িতে এত দেরি করে খাবার অভ্যাস নেই বুঝেছো? রোজ তো সময় মতো হয়ে যায়। আজ কি হলো হঠাৎ? আজ রবিবার বলে তুমিও কি কাজে ছুটি নিলে নাকি? নাকি আমাদের আজকে খাবার ছুটি, কোনটা?
শ্বশুর মশাইয়ের মুখে এমন কথা শোনার পর দিয়ার তার মায়ের কথা মনে পড়ে যায়। সেও এমনই একদিন তাড়াতাড়ি খাবার চেয়ে তার মাকে বিরক্ত করছিল, কিন্তু তখন সে বোঝেনি গরমের মধ্যে এইভাবে রান্না করা কতটা কষ্টকর হতে পারে। এসবই ভাবতে ভাবতে আবার তার চোখে জল চলে আসে। আসলে বাবা, এতদিন তো এত রান্না একেবারে হয়নি, তাই সময় লেগে গেছে। আজকে মা অনেক কিছু রান্না করতে বলেছে, তাই একটু সময় লাগছে। আপনি চিন্তা করবেন না, আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ার কথা তার শাশুড়ি মা শুনতে পেয়ে বলে, তুমি এখন নিজের দেরি হওয়ার দোষ আমার ঘাড়ে চাপাচ্ছ? শ্বশুর মশাইকে আমার নামে নিন্দা করছো? সে দিয়ার কথা না বুঝেই তাকে অনেক বকাবকি করে। দিয়া কিছু না বলে সবাইকে খেতে দিয়ে নিজের ঘরে চলে যায়। দিয়া রাগে কষ্টে সেদিন এসি না চালিয়ে গরমের মধ্যে শুয়ে পড়ে। বিকেল হতে না হতেই আবার তাকে ঘুম থেকে ডেকে তুলে দেয় তার শাশুড়ি মা। এই বৌমা, এখনো ঘুমাচ্ছ? ওঠো এবার। ঘরের বউরা এভাবে সকাল সন্ধ্যা যখন তখন ঘুমায় না। ওঠো ওঠো, সবার জন্য লেবুর শরবত বানাও। যা গরম পড়েছে, একটু শরবত খেয়ে প্রাণটা জুড়াই। কি আর করব, আমার ঘরে তো আর এসি নেই। আমাদের শরবত খেয়ে আর বারবার স্নান করেই গরম কম করতে হয়। আপনি আমার ঘরে এসিতে থাকতে পারেন মা, আমি আর এসি চালাবো না। এসির জন্য আমার গরমে আরো বেশি কষ্ট হয়। এসি না চললে আমার গরমে থাকার অভ্যাস হয়ে যাবে, আর অযথা এসির জন্য আপনাকে বিলও পে করতে হবে না। এই বলে দিয়া সেখান থেকে চলে যায় আর সবার জন্য লেবুর শরবত বানিয়ে নিয়ে আসে। সবাই বারবার করে চেয়ে চেয়ে নিতে থাকে। দেখতে দেখতে সমস্ত শরবত শেষ হয়ে যায় আর দিয়ার জন্য কিছুই বেঁচে থাকে না।
এ কি দিয়া, তোমার শরবত তো রইলই না, তুমি আমার থেকে নাও। নিজে এত সুন্দর করে শরবত বানিয়েছো আর নিজেই খাবে না, তা কখনো হয়?
তুই ওটা খা না বাবা, ও নিজের জন্য আবার বানিয়ে নেবে। ছলছল চোখে দিয়া বলে, হ্যাঁ শুভম, তুমি ওটা খেয়ে নাও, আমি পরে বানিয়ে খেয়ে নেব। এই বলে সে সেখান থেকে চলে যায়। শুভমও তার পেছন পেছন যায় আর ঘরে গিয়ে সে দিয়াকে কাঁদতে দেখে। শুভম বুঝতে পারে না সে কি বলবে, কিন্তু তার মা মাধবী দেবী আড়াল থেকে সব কথা শোনে। মাধবী দেবী বুঝতে পারে দিয়ার সঙ্গে সে সত্যিই খুব খারাপ করছে। অনেকে যেমন শীতকালে কষ্ট হয়, তেমনি অনেকের গরমকালেও কষ্ট হয়। আর তাছাড়া মাধবী দেবী বোঝে যে দিয়া তাদের জন্য কতটা অ্যাডজাস্ট করেছে। পরের দিন সকালে দিয়ার ঘুম ভাঙতে দেরি হয়। সে ঘুম থেকে উঠে দেখে ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে এবং তার শাশুড়ি মা তার জন্য শরবত বানিয়ে রেখেছে। দিয়া বেশ কিছু জামা কাপড়ের প্যাকেটও দেখতে পায়। এসব দেখে দিয়া ভীষণ অবাক হয়।
যতদিন না গরম পড়ছে আমি সব কাজ করে নেব। আমার হাড়ে এখনো অনেক জোর আছে বুঝলে। তুমি শুধু আমাকে একটু হাতে হাতে সাহায্য করে দিও। বর্ষাকালে আর শীতকালে কিন্তু তোমাকেই করতে হবে, কেমন? আর এই কুর্তিগুলো তোমার, এবার থেকে এগুলোই পরবে। গরমে আর শাড়ি পরতে হবে না তোমাকে। এখনো কি দাঁড়িয়ে থাকবে? শরবত তো গরম হয়ে গেল, নাও খেয়ে নাও। খুশিতে দিয়ার চোখে জল চলে আসে। এমনই শ্বশুরবাড়ি তো সে চেয়েছিল, যেখানে তার শাশুড়ি মা তাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। সেদিনের পর থেকে তারা সবাই মিলে হাসি খুশি জীবন অতিবাহিত করতে থাকে।